নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় পাঁচ রাশি পনেরোই জুন বেলা বারোটা সাতাশ সূর্যদেবের অশেষ কৃপায় গোল্ডেন টাইমের শুরু হবে। সোনার মতো চমকে উঠবে ভাগ্য, সোনার থালায় খাবে ভাত, সূর্য তেজে শত্রুরা ভয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে কাল পনেরোই জুন বেলা বারোটা সাতাশ মিনিটে রবি যে রাশি পরিবর্তন করছে, রবি বৃষ রাশি থেকে প্রবেশ করছে মিথুনে। এর ফলে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই যে পাঁচ রাশির ভাগ্য চমকাবে, যে পাঁচ রাশির সোনার থালায় ভাত খাবে, যে পাঁচ রাশির সোনার দিন নিয়ে আসবে স্বয়ং রবি, সেই পাঁচ রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি তথা সূর্য হচ্ছে পানির উৎস। রবি তথা সূর্য হচ্ছে পুরো রাশিচক্রকে নিয়ন্ত্রণকারী শক্তি। রবি হচ্ছে শক্তির রাজা। রবির শক্তিতে মানব জীবন কর্মলাভ করে, সমৃদ্ধি লাভ করে, জগতের বুকে নিজেকে প্রমাণ করতে পারে। সেই রবি তথা সূর্য এইবার রাশি পরিবর্তন করবে কাল পনেরোই জুন বেলা বারোটা সাতাশ। সূর্য প্রবেশ করছে মিথুন রাশিতে। মিথুন রাশিতে রবির প্রবেশ বিরাট বিরাট সৌভাগ্যের খবর নিয়ে আসছে পাঁচ রাশির জীবনে। রবির অশেষ কৃপায় গোল্ডেন টাইম শুরু হবে এই পাঁচ রাশির। প্রথম যে রাশির নাম নেব সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে একাদশে আয় ক্ষেত্রে রবির অবস্থান পনেরোই জুন থেকে পনেরোই জুলাই বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল, তাদের জীবনে আসবে উন্নতির একটা নতুন পলক, তাদের জীবনযাত্রার ক্ষেত্রে আসতে চলেছে বিরাট বিরাট পরিবর্তন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনও একটা নতুনত্বের ছোঁয়া আপনি লক্ষ্য করবেন। আপনার প্রচুর আয়ের উৎস দেবে রবি। আপনি সোনার থালা কাকে বলে এবার চিনবেন, আর সোনার থালায় ভাত খাওয়ার মতো সৌভাগ্য এইবার আপনার হবে। কারণ আপনার মালিক পিতা রবি স্বয়ং একাদশে অবস্থান করবে একটা মাস। আপনাকে বিরাট সম্মান, বিরাট সমৃদ্ধি, বিরাট সুখ এবং বিরাট অর্থের অধিকারী করে দিয়ে যাবে এই রবি।
দ্বিতীয় যে রাশি রবির এই অবস্থানের ফলে বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, তারা বিরাট কর্মের জগতে প্রবেশ করতে পারবে, তাদের নতুন চাকরি লাভ হবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে, আর যারা পেশাদার আছে তারাও সমৃদ্ধি লাভ করবে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। সিংহ রাশির মতো কন্যা রাশিও পাবে রবির কৃপা, তাদের জীবনেও আসবে গোল্ডেন টাইম, তারাও জীবনের পথে এগিয়ে যাবে আদর্শ গতিতে, তাদের জীবনযাত্রার পরিবর্তন আসবে, তাদের জীবনেও মিথুনে রবির অবস্থান বিরাট বিরাট কর্মের অগ্রগতি হবে। আপনি যদি কন্যা রাশি হন, আপনার চাকরি লাভ হবে, আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি আসবে, আপনি প্রত্যেকের কাছে সমানভাবে সম্মানিত হতে পারবেন। সুতরাং সিংহ রাশি একাদশে রবি, কন্যা রাশির দশমে রবি বিরাট বিরাট সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, যা এক কথায় অবিশ্বাস্য। তৃতীয় যে রাশিটি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং মীন রাশি। মীন রাশির জীবনও রবির এই অবস্থান বিরাট সৌভাগ্য বয়ে আনবে মীন রাশির জীবনে। কারণ আপনার রাশি চতুর্থে রবির অবস্থান আপনার গৃহবাড়ির সমস্যার সমাধান ঘটাবে, আপনি বন্ধুবান্ধবদের সাহায্য পাবেন, মা বা মাতৃস্থানীয়, পিতা বা পিতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন। মোট কথা, রবি আপনাকে হতাশ করবে না, রবি আপনাকে যথেষ্ট যোগ্যতম পদ দেবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি, কন্যা রাশি, মীন রাশি, এই তিন রাশি রবির আশীর্বাদে গোল্ডেন টাইম শুরু হবে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই। চতুর্থ যে রাশি অবশ্যই মহা সৌভাগ্যের মুখ দেখবে, তাদের জীবনে আসবে মহা সমৃদ্ধি, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। কারণ মকর রাশির কাছে ষষ্ঠ স্থানে রবির অবস্থান তাদের রোগভোগ থেকে মুক্তি, তাদের শরীর স্বাস্থ্যের উন্নতি, তাদের আর্থিক জীবনে বিরাট বিরাট আলোড়ন তৈরি হবে, অর্থভাগ্য যথেষ্ট ভাগ্য হয়ে আসবে এবং আপনি জীবনের পথে আরও এগিয়ে যাবেন দুরন্ত গতিতে। সুতরাং যে রাশিগুলির নাম আমি বললাম তার মধ্যে মকর রাশি আপনার শত্রুতার নাশ হবে, রোগভোগের মুক্তি হবে, রবি তেজে শত্রুরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আর রোগ ভোগ যা আছে তা হাফিস হয়ে যাবে রবির শক্তিতে। সুতরাং মকর রাশি, মীন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। আর পঞ্চম রাশিটি অবশ্যই মেষ রাশি, কারণ মেষ রাশির কাছে তৃতীয় রবির অবস্থান মেষ রাশির জীবনও আনবে বিরাট সৌভাগ্য, তাদের সাহস বৃদ্ধি করবে, ভাতা ভগিনীর সাহায্য পাবেন। মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বয়ে আনবে রবি তার আশীর্বাদ ক্ষেত্র, কারণ রবির আশীর্বাদে মেষ রাশি নিজেকে খুঁজে পাবে সম্পূর্ণ নতুনভাবে। সুতরাং যে পাঁচটি রাশি, যে চারটি রাশির আমি নাম নিলাম, সেই সিংহ রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, কন্যা রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, মীন রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, মকর রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে এবং মেষ রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। এই পাঁচটি রাশির জীবনে রবি রাত রবির আশীর্বাদে আসতে চলেছে গোল্ডেন টাইম। রবি আপনার জীবনে বদলে দেবে, রবির আশীর্বাদে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, রবি আপনার জীবনে আনবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। এছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের অষ্টমে রবির অবস্থান নানা দিক থেকে আপনার জীবনের পরিবর্তন আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষ কয়েকটি রাশির নাম নিলাম, যে রাশিগুলি অবশ্যই আগামী দিনে রবির কৃপায় তাদের জীবনকে ভরপুর উন্নতি ঘটাতে পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।